জয়গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় আশা করছি আপনারা সবাই ভালো আছেন, মঙ্গলে আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শ্রী শ্রী ঠাকুর মহারাজের মুখনিসৃত অমীয় বাণী, যা শোনার পর আমাদের বর্তমান সময়কে শুধুমাত্র যে ভালো করে তা নয়, আমাদের অন্তরাত্মাকেও পবিত্র করে দেয়। চলুন আমরা শুনি শ্রী শ্রী ঠাকুর মহারাজের মুখনিসৃত অমীয় বাণী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে শ্রী শ্রী ঠাকুর মহারাজের অমীয় সুধা বাণী সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। চলুন শুরু করা যাক। শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শিষ্য ভক্তদের নিয়ে অমৃত বাণী বলছেন। তার মধ্যখান দিয়ে জনৈক এক শিষ্য ঠাকুরকে এক অদ্ভুত প্রশ্ন করলেন। তিনি প্রশ্ন করলেন, ঠাকুর, যদি আমাদের মৃত্যু না হতো তাহলে কি হতো? তখন শ্রী শ্রী ঠাকুর মহারাজ তাকে বললেন, দেখো, আমরা তো সবাই মরণশীল, একবার যে ভূলোকে এসেছে তাকে যেতেই হবে। এ বিষয়ে তোমাকে একটি কাহিনী শোনাই, কাহিনীটি খুব মন দিয়ে শোনো। তখন শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলতে শুরু করলেন, আলেকজান্ডার চেয়েছিলেন অমর হতে, তাই তিনি ভারতে এসেছিলেন অমরত্বের সন্ধানে। অনেক খোঁজাখুঁজির পর এক যোগীর সন্ধান পান তিনি। সম্রাটের আদেশে তার সৈন্যরা সেই যোগীকে গিয়ে বলল, আমাদের সাথে এখনই যেতে হবে। তখন যোগী বললেন, আমি কোথাও যাই না, সম্রাটের ইচ্ছে হলে এখানে আসতে পারেন। যোগী জানাই। এই কথা শুনে সৈন্যরা মুহূর্তে তরবারি বের করে বলল, চলো, নাহলে তোমার মুন্ডু নিয়ে যাব। যোগী নির্বিকার হেসে বলল, তাহলে তাই করো। সৈন্যরা এরকম এক আশ্চর্য জিনিস দেখেনি কখনো, যার কোনো মৃত্যু ভয় নেই, তাই তারা খুব অবাক হলো। কিছুক্ষণ অবাক হয়ে থেকে তারা ফিরে গেল এবং সম্রাটকে সমস্ত জানালো। আলেকজান্ডার অগত্যা নিজেই এলেন, কারণ অমরত্ব বড় বালাই যে। তিনি যোগীকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমায় অমরত্বের সন্ধান দিতে পারো যোগী? তখন যোগী উত্তর দিলেন, এক স্বচ্ছ জল সরোবরের সন্ধান দিলেন এবং তিনি সেই জল পান করতে বললেন। আলেকজান্ডার যোগী নির্দেশিত পথে যাত্রা শুরু করলেন এবং যেমন যেমন বলেছিল যোগী তেমন তেমন মিলে গেল। তিনি সেই স্বচ্ছ জলের সরোবরের সন্ধান পেলেন। কিন্তু যেইমাত্র তিনি হাতে আজলা করে জল নিয়ে পান করতে যাবেন, আওয়াজ এলো, খেও না, খেও না। অবাক হয়ে তাকিয়ে দেখলেন একটা কাক তাকে সতর্ক করছে। কাকটা বলল, জানো আমি কি কষ্ট আমার কি কষ্ট জানো? আমি অমর, আমার মৃত্যু নেই, কারণ আমি এই জলপান করেছিলাম কত হাজার বছর আগে। আমার একটুও বেঁচে থাকতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, আমার স্বাদ আহ্লাদ কিচ্ছু নেই। এইভাবে বেঁচে থাকা কি কষ্ট তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি আত্মহত্যাও করতে পারি না। আলেকজান্ডার কিঞ্চিত থমকে গেলেন। জীবনের প্রথমবার এই দোদণ্ড প্রতাপ সম্রাট ঘাবড়ে গেলেন। হাতের জল গলে পড়ে গেল। কি একটা ভেবে প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। উঠে দাঁড়ালেন এবং ধীরে ধীরে পিছন ফিরে চলে গেলেন। এরপর শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলছেন, মৃত্যু খুব সুন্দর। একটা পূর্ণ জীবন কাটিয়ে নির্দিষ্ট সময়ে পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা যে কত সুন্দর ও বাঞ্ছনীয়, তা যারা সেই সুযোগ দেরিতে পায় তারাই একমাত্র অনুভব করতে পারে। সবথেকে আনন্দের জিনিস হলো, আমরা জানি যে আমাদের একদিন মৃত্যু হবে, তাই যতদিন আছি আনন্দ করে বাঁচি, এটাই আশা করা উচিত। জীবন দীর্ঘ নয়, আনন্দের হোক। মৃত্যু নেগেটিভ নয়, বরং অনেক পজিটিভ। মৃত্যু আছে বলে জীবন আনন্দের। আমরা যখন পৃথিবীতে আসি তখন আধা মৃত্যুর সাথেই নিয়ে আসি, মানে আধা জন্ম আধা মৃত্যু। জন্ম হয় প্রশ্বাস গ্রহণ দিয়ে, মৃত্যু হয় নিঃশ্বাস ত্যাগ দিয়ে। অমরত্বে লাভ হোক ভাবনায়, কর্মে, অনুভবে, চেতনায়, শরীরে নয়। যোগীদেরও মৃত্যু হয়। যোগ মানে অমরত্ব নয়, যোগ মানে সংবেদনশীল জীবনযাপন। Yoga is not about eternal life, yoga is about sensible life. Shri Thakur Maharaj বলেছেন। যুধিষ্ঠিরকে যক্ষ জিজ্ঞেস করেছিল, পৃথিবীর সবচেয়ে আশ্চর্য বস্তু কি জানো তোমরা? যুধিষ্ঠির কি উত্তর দিয়েছিলেন? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, মানুষ জানে সে একদিন মারা যাবে, তবুও আনন্দ করে, ভালোবাসে, বিবাহ করে, ভবিষ্যতে জন্ম দেয়। জয় গুরু, জয় মা। এত সুন্দর কথা শ্রী শ্রী ঠাকুর মহারাজ খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন। তারপর আরেক ভক্ত, আরেক শিষ্য ভক্ত তাকে জিজ্ঞেস করলেন, ঠাকুর আত্মতৃপ্তি কি? আমি নিজের মতো সবকিছু পেয়ে গেলে কি আত্মতৃপ্তি? একটু ঠাকুর আপনি বুঝিয়ে দিন। তখন শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেন, আত্মতৃপ্তি বলতে গেলে তোমরা সবসময় নিজেদের ভাববে, নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে নিজের চেয়ে সেরা ভাববে না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শুকনো উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে নিজের চেয়ে দুর্বল ভাববে না। নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়েরাও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং নিজ নিজ অবস্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো। এটাকেই আত্মতৃপ্তি বলে। জয় গুরু, জয় মা। আজকের মতন শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত অমীয় বাণী এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় আপনাদের সংসার, আপনাদের ঘর যেন আনন্দে ভরে ওঠে। জয় গুরু, জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আতুল চরণ আপনাদের সকলে ভালো থাকার প্রার্থনা জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু।